আসসালামু আলাইকুম বন্ধুরা, পুরুষের যৌন শক্তি হবে দ্বিগুণ। জানুন পুরুষের যৌন শক্তি বাড়াতে কী খাবেন। বন্ধুরা, আমরা সবাই জানি পুরুষের যৌন শক্তি বাড়াতে খেজুরের খুব উপকারিতা রয়েছে। খেজুর খেলে যৌন শক্তি বাড়ে, কিন্তু 100 গ্রাম খেজুরে কত গ্রাম ক্যালোরি থাকে, খেজুরে কি কি উপাদান রয়েছে তা আজকে জেনে নেই। বন্ধুরা, সেক্স টাইম ও যৌনশক্তি বাড়াতে প্রতিদিন কত গ্রাম খেজুর খাওয়া উচিত? প্রতিদিন 4 থেকে 5টি করে খেজুর খেতে পারেন। 4 থেকে 5টি খেজুরে বা 50 গ্রাম খেজুরে পাওয়া যাবে 100 গ্রাম 150 গ্রাম ক্যালোরি ও 35 গ্রাম কার্বোহাইড্রেট, 1.1 গ্রাম প্রোটিন। প্রতিদিন 4 থেকে 5টি করে খেজুর খেলে আপনার শরীর ও মন দুটি ভালো থাকবে। প্রশ্ন, খেজুর খেলে কি শুক্রাণু বাড়ে? বন্ধুরা, খেজুর খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়ে। খেজুরের উপস্থিতি জিন শুক্রাণু উপাদানের বিশেষ ভূমিকা পালন করে। খেজুরে থাকা ভিটামিন B6, potassium ও খনিজ শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে। নানা কারণে পুরুষের শুক্রাণু সংখ্যা কমে যায়, তাই শুক্রাণুর উপাদান ও গুণমানের জন্য রোজ আপনাকে খেজুর খেতে হবে। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক 100 গ্রাম খেজুরে কত ক্যালোরি থাকে। খেজুর একটি সুস্বাদু মিষ্টি ফল, এতে রয়েছে ভরপুর পুষ্টি উপাদান। শরীর সুস্থ রাখার জন্য খেজুরের জুড়ি মেলাবার। 100 গ্রাম খেজুরে প্রায় 282 ক্যালোরি থাকে। বন্ধুরা, এখন জানবো খেজুরে কোন কোন ভিটামিন থাকে। খেজুরে রয়েছে vitamin A, vitamin C, vitamin B thiamine, vitamin B riboflavin, vitamin 6 O vitamin K. বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।